আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা তো সেটি কবে হবে, তো এর আগে কিন্তু তোমাদের একটা নোটিশের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম। তো তোমাদের কিন্তু সেপ্টেম্বর অর্থাৎ এই মাসের চলতি মাসে কিন্তু তোমাদের পনেরো তারিখে ডিগ্রি যে তৃতীয় বর্ষ পরীক্ষা তো সেটি কিন্তু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা কিন্তু অলরেডি তোমরা রুটিন পেয়ে গেছো। তো তোমাদের যে পরীক্ষা কোন কোন কেন্দ্রে হবে তো সে বিষয়ে কিন্তু কেন্দ্রের যে লিস্ট তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো মূলত আজ পহেলা সেপ্টেম্বর একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা কেন্দ্র তালিকা। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এই পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা সেখানে বিভাগ কোয়ারি জেলা পর্যায়ে রয়েছে, তো সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা দেখো যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার কেন্দ্র তালিকা। তো প্রথমে কিন্তু দেখো এখানে খুলনা রয়েছে, তো এরপর দেখো বরিশাল বিভাগ রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এখানে কিন্তু এক পঞ্চাশটি পেজ রয়েছে, তো সেগুলো দেখানো সম্ভব না। তো আমি কিন্তু এই লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে কিন্তু ক্লিক করে ডাউনলোড করে তোমাদের যে কেন্দ্র, তো তোমরা যে বিভাগে রয়েছো, যে জেলায় জেলায় রয়েছো সেটি কিন্তু দেখে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।